আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা বলি শিক্ষিত জায়গা। একটা কথা ভালো করে বুঝবেন, সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি বর্বর হয়, সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর হয়, যদি না তাদের ভেতরে কোরআন আর নৈতিকতার শিক্ষা না থাকে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন, কিন্তু আপনি যদি কোরআন না পড়েন, হাদিস না পড়েন, রসুলের আদর্শ যদি না থাকে, আপনি বর্বর হবেন। কিভাবে তাকে মেরে মেরে হত্যা করা হয়েছে, তামাম পৃথিবীর মানুষেরা কান্না করছে। একটাবার চিন্তা করেন, আপনার সন্তানকে যদি হত্যা করা হতো, এটাকে আমরা মেনে নিতে পারতাম? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা, শহীদ করে দেওয়া, নিরপরাধ একজন মানুষকে হত্যা করে বিদায় করে দেওয়া আল্লাহ তাআলা কখনোই কিন্তু সহ্য করবে না। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এই জন্য আমার নবী বলেছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ নয়। এই জন্য আমরা বলবো, এই যে পাগলটাকে মেরে মেরে হত্যা করে যারা শহীদ করে দিল, যেই ভিডিওটা দেখার পরে সবাই কান্না করেছে, একজন মানুষকে খাবার দেওয়ার পরে, আদর করে খাওয়ানোর পরে কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়ে মেরে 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 শহীদ করে হত্যা করে দেওয়া হলো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, ওই যে আইয়ামে জাহিলিয়াতের কথা আমরা শুনেছি, আবু জেহেলের জামানায় মানুষদেরকে মেরে মেরে হত্যা করা হতো। আজকে বাংলার জমিনে নিরপরাধ মানুষকে যারা হত্যা করে শহীদ করে দেয়, নিঃসন্দেহে এরা আইয়ামে জাহিলিয়াত কেউ তারা হার মানাইছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদেরকে কিভাবে বিদায় করে দেয় বিষয়টা বোঝানোর জন্য আপনাদের মধ্যে বলতেছিলাম। এই জমিনের ভেতরে একজন জালেম বাদশা ছিল, যার নাম হলো ফিরাউন। জোরে বলেন নাম কি? এই ফিরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে যখন হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে যাওয়ার পরে ফিরাউন তো মুসা নবীর দিনের দাওয়াত গ্রহণ করে নাই, মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে। মুসা নবী দৌড়ায় সামনে, আর ফিরাউনের বাহিনী দৌড়ায় পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে ওই মুসা নবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে, ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, আর সামনের দিকে হলো লোহিত সাগর, আর পেছন দিক থেকে হলো ফিরাউনের বাহিনী। মুসা নবী ডাক দে বলে, আল্লাহ এখন আমি কি করব জানতে চাই। আল্লাহ ডাক দে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা বিসমিল্লাহ বলার পরে আস্তে করে তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য সাগরের ভেতরে 12টা রাস্তা বানায়া দেব।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, ইমানদারদেরকে কে হেফাজত করবে? এই কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠি নেওয়ার পর আস্তে করে বিসমিল্লাহ বলার পরে যখন সাগরের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই সাগরের মধ্যে 12টা রাস্তা বানাই দিল। জোরে বলেন কয়টা? ওই 12 রাস্তার ভেতরে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েল সম্প্রদায়দেরকে নিয়ে একটা রাস্তাতে দৌড়ানো শুরু করে দিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আমার আল্লাহ তাআলা রাস্তা বানাইছে কয়টা? আর মুসা নবী দৌড়াই কয়টা রাস্তা দিয়ে? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আল্লাহ যদি একটা রাস্তা বানাইতো মুসা নবী দৌড়াইয়া পার হতে পারতো কি পারতো না? আমার কথা কি বুঝতেছেন? আল্লাহ যদি একটা রাস্তা বানিয়ে দিত মুসা নবী যাইতে পারতো কি পারতো না? অবশ্যই পারতো। কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানিয়ে 12 রাস্তা কেন বানালো? এর পেছনে কারণ কি? এর পেছনে রহস্য কি? আল্লাহ তাআলা বুঝাইতে চাই, পৃথিবীতে জালেমেরা ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য যদি একটা রাস্তা বন্ধ করে, এক রাস্তার পরিবর্তে আল্লাহ আর একটা রাস্তা বের করে দেয় না, বরং আল্লাহ জালেমেরা যদি রাস্তা বন্ধ করে একটা, আল্লাহ ইমানদারদের জন্য রাস্তা বের করে দেয় 12টা। আল্লাহু আকবার বলেন। সুতরাং ইমানদার মুসলমানদের জন্য কোনো ভয় নেই। এই বাংলাদেশ ইসলামকে শেষ করার ষড়যন্ত্র করেছে, জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছে, অথচ বর্তমানে বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে জামাত ইসলাম ছাড়া মনে হয় আর কোনো লোকই নাই। এ কথা কন না কে? এমনকি আওয়ামী লীগের লোক পর্যন্ত যাইয়া বলতেছে জামাতের লোকদেরকে যে আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ আকবার কন, আল্লাহ আকবার কন। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আল্লাহর কোরআন বলেছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে সাহায্য এবং বিজয় আসবে। সুবহানাল্লাহ কোন। এই জায়গায় আল্লাহ দুইটা কথা বললেন, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, সাহায্য আসবে, তখন তোমরা দেখবে ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দলে দলে ইসলামী আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ আকবার বলেন। আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষেরা ইসলামপন্থীদের দিকে যেভাবে ঝুঁকতেছে, আমার মনে বলতেছে এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি, আগামীর দিনে কোরআন দিয়েই আলেমেরা বাংলাদেশ চালাবে ইনশাল্লাহ।
এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটা আমরা চাই কি চাই না? আমার কথা সোজা, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, বঙ্গবন্ধুর ভাষণ শুনেছি, ইরশাদ চাচার শোষণ দেখেছি, আওয়ামী লীগের জুলুম দেখেছি। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সব দল দেখা শেষ, আগামীতে কোরআনের পরিচালনা কোরআনের সংবিধান অনুযায়ী আলেমদের পক্ষেই হবে বাংলাদেশ। সব দল দেখা শেষ, আলেম ওলামার বাংলাদেশ। সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। আমার কথা পরিষ্কার, এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? 54 বছর আমরা দেখেছি, বাবার আইন দেখেছি, স্বামীর আইন দেখেছি, আপার আইন দেখেছি, ভাবির আইন দেখেছি, তারা দেশকে শান্তি দিতে পারে নাই। একটা কথা সত্য, শান্তি যদি পেতে হয় কোরআনের কাছে আমাদের ফিরে আসতে হবে। আরো জোরে বলেন। তাহলে একটা বার আলেমদের নেতৃত্বে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, মানবতার ফেরিওয়ালা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনাকে লক্ষ্য করে দেখবেন, যেই জায়গায় বন্যার্ত মানুষ ওখানেই তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে খাবার নিয়ে চলে যায়। যেখানেই মানুষ শীতার্ত পোশাক নিয়ে চলে যায়, যেখানে মানুষ বিপদে পড়ে ওখানেই চলে যায়। এখান থেকে বোঝা যায় বর্তমানে বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওলি হলো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আরো ধরে বলেন, কথা ঠিক কিনা? এই সমস্ত সোনার মানুষদেরকে শুধুমাত্র আমিরে জামাত নয়, আল্লাহ যদি চায় তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমি জানতে চাই, আমার নবীজির সিরাত নিয়ে আপনারা আলোচনা করতেছেন। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল। ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের রসুল যদি রাষ্ট্রপতি থাকে, আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষের শরীরে চুলকনি, এদের ধান্দা হলো যে হুজুররা শুধু মসজিদে জেকের করুক, মসজিদে নামাজ পড়াক, মসজিদে তসবি ঠেলুক, আর আমরা এখানে অকাম কুকাম করে খাই। এ কথা কন না কা? অত সোজা নয়। আমার নবী মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রপতি হয়ে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে। সুতরাং নবীর সিরাতের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে সমাজ চালাতে হবে। সুতরাং কোরআন দিয়ে রসুলের তরিকায় এই বাংলাদেশ পরিচালিত হোক। কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন।
আল্লাহু আকবার।
ওয়াজই করবো না, আমি চলে যাবো এখনই। কে রে, একটা লোক ভালো করে তাকবীর দিতে পারলেন, এটা কোন এলাকা? এ দেখি একজন তাকবীর দেন তো দেখি, দেন ভালো করে একজন স্লোগান দেন দেখি, কে পারেন দেখি।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তবে আমি বলতে চাই, জীবনে বহুদিন ঘরত আলো জ্বালাইছেন, কাজ হয়নি। কথা কন না কে? অত ঘরত কোরআনের আলো জ্বালানোর দরকার নাই, এক সংসদে কোরআন নিয়ে চলে যান, পুরো দেশটা জান্নাতি দেশ হয়ে যাবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, আমি কোরআন হাতে নিয়ে আপনাদের কথা দিয়ে যেতে পারি, আল্লাহ যদি চায়, বাংলাদেশের আলেমেরা যদি আমরা এক হতে পারি, আগামীতে কোরআন ছাড়া কেউ ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ, এই যে 21 তারিখ, সেপ্টেম্বরের 21 তারিখ, মৌলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, আপনার দামাত বরকাতুহুম, তিনি বাংলাদেশের সব আলেমদেরকে ডেকেছে, সব আলেমদেরকে নিয়ে জাতীয় বৈঠক ডেকেছে। আল্লাহু আকবার কন। যেই বৈঠকের প্রধান অতিথি হবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, যেই জায়গার মধ্যে উপস্থিত থাকবেন আল্লামা মামুনুল হক, যেখানে উপস্থিত থাকবেন চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম। আমরা সব দলের আলেমদের বলবো, আর দলাদলি করার সময় নেই। এখন বর্তমানে সময় এসেছে, আলেমরা যদি একতাবদ্ধ হয়, বাংলাদেশের জনগণ আর কোনো জালেমের হাতে ক্ষমতা তুলে দেবে না। আমিরে জামাত একটা বক্তব্যের মধ্যে বলেছিল যে আমরা এক জালেমকে বিদায় করছি, আর কোনো জালেমকে ক্ষমতায় দেখতে চাই না। এই বক্তব্য দেওয়ার পরে কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে। এরা বলতেছে যে এই বক্তব্য কেন দিল, আমাদের কেন জালেম বলল? আমাদের যে দেশে একটা কথা আছে, চোরের মন, এ জোরে কন, চোরের মন। আমরা প্রশ্ন করি, কে রে, তোরা যদি জালেম না হোস, তে তোদের শরীরে চুলকানি শুরু হলো কে? এ কথা কন না কে? আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও অন্তত ন্যূনতম যোগ্যতার দরকার। উনি বুঝাইতে চেয়েছে, যেহেতু আমরা হাসিনাকে, জালেমকে পালাইয়া দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, এমন কোনো লোক যেন ক্ষমতায় না আসে যে আবারও নতুন করে জালেমের মতো জুলুম করবে। সুতরাং বাংলাদেশের সমস্ত আলেম একদল হওয়ার দরকার আছে না নাই? কিন্তু বর্তমানে বাংলাদেশের কিছু মুনাফিক মার্কা হুজুর আছে, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি দিয়ে আমরা দেখেছি হাসিনার আমলে তারা হাসিনার দালালি করেছে। তার মধ্যে অন্যতম হলেন জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দার ফরিদউদ্দিন মাসুদ।
যিনি গিয়েছিলেন শাহবাগের চত্বরে নাস্তিকদের পক্ষে হাত মিলাইয়া নাস্তিকদের পক্ষে দাঁড়িয়ে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছিল, কিন্তু মনে বড় ব্যথা এবং কষ্ট। চরমোনাইয়ের পীর ফয়জুল করিম গতকালকে একটা বক্তব্য দিতে গিয়ে এই মুনাফিকের এমন বেশি প্রশংসা করেছে, প্রশংসা করতে পঞ্চমুখর। সে বক্তব্য দিতে গিয়ে বলেছে, ফরিদউদ্দিন মাসুদ আমার তালুই লাগে। কি লাগে? বলতেছে ফরিদউদ্দিন মাসুদ আমার তালুই লাগে, তিনি ভালো আলেম, তিনি ভালো আবেদ, তিনি ভালো মুখলিস। আমরা পীর সাহেব চরমোনাইকে বলতে চাই, প্রশংসা করতে গেলে আপনি জাতীয় নেতা হিসাব করে প্রশংসা করা লাগবে। চরমোনাইয়ের পীর বলেছে ফরিদউদ্দিন মাসুদ কারো দালাল নয়। আমরা বলতে চাই, ও পীর সাহেব চরমোনাই, আপনি বলছেন ফরিদউদ্দিন মাসুদ দালাল নয়, অথচ শাহবাগের চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলাইয়া হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে, আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে, আপনার চোখে কেন পড়লো না? পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ তো দেখতেছে ফরিদউদ্দিন মাসুদ হলো শাহবাগী হুজুর, তিনি নাস্তিকদের দালাল। আর একটু জোরে বলেন। আর যারা শাহবাগে নাস্তিকদের দালাল, তারা মূলত স্বৈরাচার হাসিনার দালাল। হাসিনার পক্ষে ছাপাই গিয়েছে, হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে, মতিউর রহমান নিজামীর ফাঁসি চেয়েছে, আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে, জামাতকে নিষিদ্ধ করতে বলেছে। ওই জাতীয় মুনাফিক গাদ্দারের ব্যাপারে আপনি প্রশংসা করবেন, এই প্রশংসা জাতির মানুষ কখনো মেনে নিতে পারে না। আমরা তো দেখেছিলাম ফরিদউদ্দিন মাসুদকে, তার বিরুদ্ধে আল্লামা মামুনুল হক মিছিল করেছে, কওমি সন্তানেরা মিছিল করেছে। তার কারণ ফরিদউদ্দিন মাসুদ হেফাজতের বিরোধিতা করে হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছিল। এমনকি শাপলা চত্বরে ছাত্ররা যখন শহীদ হয়েছিল, এই ফরিদউদ্দিন মাসুদ বলেছিল কেউ শহীদ হয়নি, আমার কাছে তথ্য আছে, তারা রং মেখে শুয়েছিল। জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং এই সমস্ত জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দারকে আমরা কি বাংলাদেশে আর দেখতে চাই? শোলাকিয়ার ঈদগাহ মাঠের ইমাম হিসেবে দেখতে চাই? জাতীয় মসজিদের ইমাম দেখতে চাই? আর একটা তেলতেলা হুজুর হলো ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহি। ওই শয়তান আপনার হাসিনাকে বসে রেখে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। নাউজুবিল্লাহ কর, মানে মনে হচ্ছে ও জান্নাতের সার্টিফিকেট দেওয়া ডিলেট নেছে। কে আরে বাটপার, তুই তো জান্নাতের যাওয়ার ঠিক নাই। অথচ হাসিনাকে জান্নাতে বলে তেল আর পাম মারিয়া ইসলামী ফাউন্ডেশনের চাকরি নিল। এখন সালি হুজুরকে বলতে চাই, ও সালি হুজুর, আপনার রমণী রাবিয়া বসরি হাসিনা যদি জান্নাতে হবে, তে জান্নাত ছেড়ে পালিয়ে গেল কেন? এ কথা কন না কে? আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সালি কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বলি, যারা হাসিনাকে তেল মারে চাকরি নেছে, এদের ইসলামী ফাউন্ডেশনে চাকরি করার আর কোনো অধিকার নাই।
এই জায়গার মধ্যে শেষ নয়, শুনলে আশ্চর্য হবেন। 540টি মসজিদ করেছে হাসিনা মডেল মসজিদ। এতদিন বলছে আমার বাবার টাকা দিয়ে করছি, এখন শোনা যাচ্ছে সৌদি আরব থেকে 8,000 কোটি টাকা নিয়ে মসজিদগুলো করছে। 4,000 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছে আর 4,000 কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। এই জায়গার মধ্যে শেষ নয়, মডেল মসজিদে যে ইমামদেরকে নিয়োগ দিয়েছে, কেউ দিয়েছে 10 লাখ টাকা ঘুষ, কেউ 15 লক্ষ টাকা ঘুষ, ঘুষ দিয়ে দিয়া মসজিদের ইমাম হয়েছে। জোরকন সুবহানাল্লাহ। আবার এ জোরকন নাউজুবিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন করি, ঘুষ দিয়ে যে হুজুররা চাকরি নিয়েছে এদের পেছনে কি নামাজ হবে? এ জোরকন নামাজ হবে? আমরা স্পষ্ট করে বলি, যেহেতু রাষ্ট্রের সংস্কার চলতেছে, এই ঘুষ দিয়ে হাসিনার পা চাটে যেই মুনাফিক হুজুররা ইমাম হয়েছে এদেরকে বাদ দিয়ে হক্কানি আলেমদেরকে চাকরি দিতে হবে। যারা কোরআন হাদিসের হক কথা বলে, সত্য কথা বলে, এমনকি মসজিদ মাদ্রাসার কমিটির সভাপতি হয়েছে সুদখুর ঘুষখুর বাটপার। এমনও সভাপতি আছে মসজিদের সভাপতি, সূরা ফাতিহা পড়তে দিলে 6 বার প্রসাব করবে। এ কথা কর না কা? ওই হাসিনার দলের লোক ছিল, ক্ষমতা দেখাইয়া সভাপতি সেক্রেটারি হয়েছে। সময় এসেছে হাসিনার কোনো দোসরদেরকে মসজিদ মাদ্রাসার সভাপতি রাখা যাবে না। তার কারণ তারা এতদিন সভাপতি ছিল, ক্ষমতার জোর দেখাইয়া কোনো মানুষ তাদের ভালোবেসে বানায় নাই। রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি এগুলো সংস্কার আমরা চাই কি চাই না? আমরা এই সমস্ত মুনাফিকদের বিচার চাই কি চাই না? বাংলাদেশের আর এক মুনাফিক হুজুর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, এ কথা কন না কা? তাহেরি হুজুরকে আপনারা চেনেন না? বসেন বসেন, বসে যান, চা খাবেন ঢেলে দেই। এই তাহেরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, তার পেজে এখনো পোস্ট আছে, ফেসবুকে দেখবেন। ছাত্ররা যখন আন্দোলন করেছিল তাহেরি পোস্ট করেছিল, ছাত্রদের কেন কোনো বিশৃঙ্খলা করার দরকার নেই, তোমরা ঘুরে ফিরে যাও, শেখ হাসিনার পায়ের তলে যাও, তার পরামর্শ শোনো, আন্দোলন করো না, গাড়ি ঘর ভাঙো না, এগুলো বলে হাসিনা ছাত্রদের, আপনার তাহেরি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সুতরাং তাহেরিকে বলবো, তুমি যদি জাতির সামনে ওয়াজ করতে চাও, জাতির সামনে তোমাকে লাইভে এসে ক্ষমা চেতে হবে। আরো জোরে বলেন না কেন? আর যদি তুমি ক্ষমা না চাও, এই জাতির সঙ্গে গাদ্দারি করেছো, ছাত্রদের বিরুদ্ধাচারণ করেছো, বাংলাদেশের যেখানেই তুমি যাবে সেখানেই তোমাকে গণধোলাই করা হবে। তার কারণ হাসিনার দোসরদের এই বাংলার জমিনে ক্ষমা হতে পারে।
আরো জোরে বলেন, পারে? তাহলে যুগে যুগে মুনাফিকদের কোনো ক্ষমা নেই। আমার নবী জানাজার নামাজের ইমামতিত্ব করেছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের, 70 বার দোয়া করার জন্য হাত তুলেছে, আল্লাহর নামাজও কবুল করেনি, দোয়াও কবুল করেনি। আজকেও বাংলাদেশে হাসিনার পক্ষে নিয়ে যারা মুনাফিকি করেছে, এদের জন্য হেদায়েতের দোয়া করে কোনো লাভ নাই, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব। এ জোরে কন না কা? সত্য কথা বলতে কোনো ভয় আছে নাকি? 16 বছরে বহু কথা আমরা বলতে পারিনি। হুজুরদের মুখে হাসিনা লাগাম দিয়ে রেখেছিল, আর কোনো লাগাম নাই। কোরআনের কথা চলছে, চলবে। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল, চান্দপাড়ার মাহফিল, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? তাহলে আল্লাহ তাআলা মুসা নবীর জন্য কয়টা রাস্তা বানালো? ভুলে গেলেন নাকি আপনারা? আবার যেখানে যাই ওয়াজের লাইনে কিন্তু ফিরে আসা লাগবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। 12 রাস্তার মধ্য দিয়ে মুসা নবী একটা রাস্তা দিয়ে দৌড়াইতে দৌড়াইতে যখন সাগর পার হয়ে সাগরের মাঝখানে চলে গেছে, আর ফিরাউনের বাহিনী দৌড়াইতে দৌড়াইতে সাগরের পূর্ব পাশে চলে এসেছে। ফিরাউন মনে মনে চিন্তা করে, মুসারা যেহেতু পার হয়ে যাচ্ছে, আমরাও যেতে পারবো। আর আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়। আল্লাহ কি বলতেছে? আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়, মার হবে জাগা মতো, মার হবে। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? যারা মুখ খুলবে না মনে করবেন এরা হাসিনার লোক। জোরে কন, মার হবে, মার হবে। আল্লাহর মার আছে না নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে যখন সাগরটা পার হয়ে চলে গেল, এমন সময় ফিরাউনের বাহিনী দৌড়াইতে দৌড়াইতে লোহিত সাগরের মাঝখানে যখন চলে গেছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সাগরের পানি রে, আর তো বসে থাকা যাবে না। এই ফিরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী। কিসের ক্ষেতের কর্মচারী? এই ফিরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী। সেখান থেকে হয়েছে গোরস্থানের দারোয়ান, সেখান থেকে হয়েছে 2 নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী। আর ক্ষমতা পাওয়ার পরে নিজেকে দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব। এ সাগরের পানি রে, আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে ছাড়ি না। আমি আল্লাহ ছাড় দেই, কিন্তু একেবারে ছেড়ে দেই না। ওরে সাগরের পানি রে, আর বসে থাকার সময় নাই, তোরা এখন ফিরাউনকে চাপা দি। জোরে বলেন কি দে?
আরো জোরে। জোরে হলো না। কে রে মুখ খুলতেছেন এরা কারা রে? কি দে? আরো জোরে। জোর হলো না, জোরসে বলো। আল্লাহর চাপা আছে না নাই? আল্লাহর কি খেলা! আপনাদের এলাকায় ছোট ছোট বাচ্চারা কি আকাশে ঘুড়ি উড়ায়? ঘুড়ি চেনেন না ঘুড়ি? আচ্ছা, ঘুড়ি উড়াইতে কি কি লাগে বলেন তো? আকাশের দিকে ঘুড়ি উড়াই দিয়ে সুতো দিয়ে ছেড়ে দেয়, আর হাতত জিতে দিয়ে সুতো ছেড়ে, ওটার নাম কি? লাটাই। আমার দিকে তাকান, ছোট একটা বাচ্চা সকালবেলা লাটাই নিয়ে যাইয়া ঘুড়ি উড়িয়ে দিয়ে সুতো ছাড়তিছে, আর ঘুড়ি উপর দিকে উঠতিছে, আর মনে মনে ভাবতিছে, মুই কি হুনুরে, আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। এই রকম করতে করতে উপর দিকে যাচ্ছে, যাইতে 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 উড়তে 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 সন্ধ্যা যখন নামে আসবে, ছোট বাচ্চা চিন্তা করছে এখন তো বাড়ির যাওয়া লাগবে। তখন লাটাই ধরে আস্তে করে সুতো ধরে টান মারছে। এখন বলেন তো দেখি, সুতো দিয়ে লাটাইয়ের টান মারলে সাথে সাথে কি ঘুড়ি আসে? একবার ডান দিকে ছো মারে, আবার বাম দিকে ছো মারে। তার মানে বোঝা গেল ঘুড়ি নামার আগে মরণি বিঘের শুরু হয়। এ কথা কন না কে? এই বাংলাদেশেও হাসিনা পালিয়ে যাওয়ার আগে তার মরণ বিঘের শুরু হয়েছিল। এই জন্য তিনি জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু বর্তমানে তিনি ভারতে পালিয়ে গেছে। আল্লাহর কি খেলা! গতকালকে দেখলাম নিউজের ভেতরে ভারতে থাকার দিনও শেষ হয়ে গেছে। ভারত সরকার বলেছে অতি দ্রুত আমার দেশটায় তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আল্লাহ আকবার কন। আল্লামা সাইদি বলেছিল, আওয়ামী লীগ আর হাসিনার এমন একটা সময় আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে আল্লামা সাইদির বক্তব্য 100% মিলে গেছে। লন্ডন ভিসা দেয় নাই, তারপরে আমেরিকা ভিসা দেয় নাই, কানাডা ভিসা দেয় নাই, কোথাও যেতে পারতেছে না। এমনকি যেই স্বামীর ভালোবাসায় এত কিছু করলো, ও স্বামীও ভুলে যাচ্ছে। এ কথা কন না কা? ওই ভারত বলতেছে দেশ থেকে বের হয়ে যেতে হবে। তার মানে বোঝা গেল সাইদির কোথাও, হাসিনার আর কোথাও পালিয়ে থাকার সুযোগ নেই, এই বাংলাদেশে তাকে ফিরে আসতেই হবেই হবে। আর আমার দেশের সরকারকে বলবো, হাসিনাকে দেশে আনার পরে হাসিনার যত এমপি মন্ত্রী আছে, যত সদস্য আছে, যত দোসর আছে, এদের একটা শাস্তি আমি কামনা করি, এদের গ্রেপ্তার করে জেলখানায় রাখলে হবে না, এদেরকে আয়না ঘরে বন্দি রাখতে হবে। জোরে বলেন কোন ঘর? লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, রুহুল আমিন যুক্তিবাদী চাচার আগমন, মাহফিলের পক্ষ থেকে, চান্দপাড়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
প্রধান বক্তার আগমন, রুহুল আমিন যুক্তিবাদী চাচার আগমন, চান্দপাড়ার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সকলের প্রিয় চাচা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা এসে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? তাহলে আমি শেষ কথা বলি, 1 মিনিট আমার দিকে লক্ষ্য করেন। তাহলে হাসিনা সহ সমস্ত এমপি মন্ত্রীদেরকে কোথায় আটকে রাখা লাগবে? আরো জোরে বলেন। এই দাবি কিন্তু আমার নয়, এই দাবি হলো কোরআনের দাবি। জোরে বলেন, কিসের দাবি? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। এই আয়াতের তাফসীর হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ জোরে কোন। সুতরাং যত নেতা ধরা পড়েছে, কয়দিন আগে ধরা পড়ছে দরবেশ বাবা, দেখছেন না? মুখের মধ্যে বিশাল বড় দাড়ি, সালমান এফ রহমান পালাইতে গেছে নৌকো চড়ে। জোরে বলেন, কিসে চড়ে? কে রে পাগলা, যেই নৌকো ডুবে গেছে সেই নৌকো চড়ে তোরা বিপদে পড়লি কে? একেবারে দাড়ি কাটিয়ে ক্লিন শেভ করে পালাতে গেছে। সাথে ছিল আইনমন্ত্রী আনিসুল হক। কোস্টগার্ড যখন ধরে ফেলছে, আইনমন্ত্রী আনিসুল হক বলতিছে, আমাকে একা ধরবে কেন, ওই যে আমার ভাই এফ রহমানও আছে। আল্লাহু আকবার কোন। জামাত ইসলামের কোন নেতা যদি ধরা পড়ে, ও চিন্তা করে আমার আর এক ভাই যেন ধরা না পড়ে, বিপদে না পড়ে। আর আওয়ামী লীগের লোক ধরা পড়লে চিন্তা করে, যেহেতু আমরা জালেম ছিলাম, একা জেলে যাব কেন, মিলে জিলেই যায়। এ কথা কোন। সুতরাং আজকের মাহফিলের দাবি হলো, ফিরাউন বিদায় নিয়েছে, বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না পানিতে ডুবু খাইয়া বিদায় নিতে হবে। নমরুদ বিদায় নিয়েছে, মৃত্যুর 1 ঘন্টা আগেও জানতো না মশার কামড় খায় বিদায় নিতে হবে। আবু জেহেল বিদায় নিয়েছে, মৃত্যুর 1 ঘন্টা আগেও জানতো না মাছ এবং মাছ ছোট বাচ্চাদের আঘাত খাইয়া বদরের প্রান্তরে শহীদ হতে হবে। আর বাংলাদেশের হাসিনাও জানতো না ছোট বাচ্চাদের ধাবার খাইয়া ক্ষমতা ছাড়া লাগবে। এ কথা কন না কা? ও চিন্তা করছিল সেনাবাহিনীদের শেষ করছি পিলখানার ভেতরে, আপনি হেফাজতক শেষ করছি শাপলার ভেতরে, তারপরে জামাত বিএনপি জেলখানায় শেষ, ছাত্রদের দিয়ে আর কি হবে? আল্লাহ বলতেছে, ও হাসিনা, আমার খেলা তুমি জানো না। ও মাকারু ও মাকার আল্লাহ, তুমিও ষড়যন্ত্র করো, আমিও কৌশল অবলম্বন করি। ছাত্র হলো ওসিলা, মূলত খেলা হলো আমার আল্লাহ। এই ইমানের দাবি, খেলা কার? আরো জোরে বলেন কার? তাহলে আজকের আলোচনার শিক্ষা আমি বলেছি রসুলের সিরাতের প্রধান শিক্ষা। রসুল 10 বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, বাংলাদেশটা কোরআন দিয়ে একবার আমরা চালানো দেখতে চাই।
একটা বার হুজুরদের ক্ষমতা দেন, হুজুররা কোরআন সংসদে নিয়ে যাওয়ার পরে, দেশ চালানোর পরে যদি ফেল পড়ে, আমি কথা দিচ্ছি আবার আপনাদের ক্ষমতা দিয়ে দেব। কথা কন না কা? কিন্তু একটা বার হলেও ইমানের দাবি হলো আমরা কোরআনকে ক্ষমতায় দেখতে চাই কি চাই না? কারা কারা চাই অন্ধকারের মধ্যে হাত তোলেন তো দেখি।